এদিকে সোনাই রোডে ওই কালভার্ট হইয়া জল ঢুকের মেন কথা হয়েছে, নদীর জল কোন দিক থেকে কোন দিকে আইয়া কালভার্ট হইয়া ঢুকে টোটালি। আর মানুষ তো সব জল দেখার লাগি একদম এদিকে থেকে আইয়া জলটা এদিকে আইয়া, আমরা জলটা হইলো এদিক থেকে আইয়া রাস্তার মধ্যে জলটা পড়ে। বর্তমানে তো অনেক জল হয়ে গেছে এখন বর্তমানে। এই দেখুন কতটুকু জল আছে বর্তমানে। এটা তো জমা জল না, বৃষ্টির জল না, এটা নদীর জল। আর এটা তো স্পিডও আছে অনেক দেখো। আর জলটি সবটি তো এদিকে আমরা আমরা দিকে যাইবো, এটা সব ইটভাট্টা করলে দুর্গাপল্লী কাবিরা সব মারবো এদিকে। ওই জলটা আইয়া এদিকে নামে তখন এদিকে সোনাই রোডের রাস্তা পার হওয়ার মানে তো আমরা উত্তর কৃষ্ণ পার্ট টু পার্ট থ্রিতে ডুবাইবো। আর নদীর জল মানে ফ্লাড তো আই গেছে, কতগুলো আই গেছে, এটার কোনো মিস নাই। মানে নদীর জল ঢুকে যখন তো আর মিস হইতো না, এই অবস্থা বর্তমানে সোনাই রোডে। দেখো বহুত জল জমে গেছে ওখানে, হাঁটু জলের উপরে। হ্যাঁ, বাইকের চাক্কা ঢুকে যায়। কোন দিকে বোট ডুবাইছে? এটা হইলো রয়্যাল এনফিল্ড শোরুমের আশেপাশে সোনাই রোডে। টান দে। হ্যাঁ, আর নদীর জল ঢুকে তো, এটা হইলো কথাটা। হে বলে ডুবি যার দেখো, এই তো পুরা এদিকে গিয়ে আবার আমরা আউলি বাজার যাওয়ার রাস্তাটা, এটা হলো সোনাই রোড রাঙ্গাগাড়ি আউলি বাজার যাওয়ার রাস্তা। আস্তে আস্তে তো দোকানও ঢুকি যাব। কিতা বাদ দোকানও ঢুকেন না কিতা? আস্তে আস্তে তো আগে অতক্ষণ জল আসলো না দেখলাম, কিন্তু এখন তো দেখি পুরা রাস্তা পার করে লিছে। রাস্তা পার করে দোকান পাটও তো ঢুকি যাওয়ার রাস্তা জল জল থেকে বাড়ায়, খবর খারাপ। এই হলো আমরা সোনাই রোডের দিকে বরাক নদীর কাছাকাছি সোনাই রোডের অবস্থা। এটা আসলো জল নেওয়ার পাইপ লাইন, এটা তো তেরা করে কই সোজা আসলো, এটা সোজা সোজা আসলো, এটা তেরা করে কই নিচে জলে। আর জল তো গিয়া ঢুকে তো ঢুকে এদিকে ঢুকে, ওই সামনের দিকে গিয়া ঢুকে, এদিকে তো জল ঢুকে না ডাইরেক্ট। এদিকে হলো আরমান প্রজেক্ট, প্রজেক্টের অল শিলচর জল ডেলিভারি দেওয়া হয়, এই কারণে এই দেখো এদিক থেকে পুরা ব্যান্ড হয়ে কই থেকে কই গেছে গিয়া। এখন তো শিলচর মানুষের জলেরও অসুবিধা হইব বর্তমানে, এই প্ল্যানটারে ঘুরে লইয়া গেছে গিয়া পুরা। এই দেখো কই এটা আসলো সোজা, এটা ব্যান্ড করে তেরা করে লিছে, সব জলের প্রেসারে এটা হয়েছে। আর এই দেখো বরাক নদীর জলের স্পিড, বৃষ্টি এখন বর্তমানে বৃষ্টি দেন না, তবুও তো জলের স্পিড তো কমে না, জল তো বাড়ে না নি কমছে নি, কিন্তু সোনাইটা দিকে তো আবার জল ঢুকার দিকে, রাস্তার তো জল ঢুকে, বরাকের জল ঢুকে।
রাস্তা ঢুকবো, রাস্তা ঢুকবো, রাস্তা তো বন্ধ করা নাই তো।
আর লাকড়ি জমছে বেজান, লাকড়ি জমিয়ে তো আরো লাকড়ির ঠেলায় আরো ঠেলায় মারি আইছে। দেখো কিছু না, জল বাড়ছে, জলের স্পিড বাড়ছে, এর লেগে এই অবস্থা হয়েছে। দেখো তখন তো জলেরও অসুবিধা হইব, যারা সাপ্লাই ইউজ করে আমরা শিলচর টাউনের, এটাও অসুবিধা হইব।
ফটো উঠাইছো নি? জিও বস্তা দি মারি দাও।
নদীর জল এদিকে ঢুকতো না করিয়া এদিকে জিও ব্যাগ লাগানো হয়েছে, প্রোটেকশন দেওয়া হয়েছে, কিন্তু তবুও কোনো চিপা চাপা দিকে গিয়ে জল ঢুকে মনে করে।
তোমরা বারো না বা সময় যাইব কি তো সন্ধ্যা হয়ে যা। ও ফাড়ো মেঘ দেখা যায়, এটা এক হাত পানি জলদি বাড়ি যাবে, এক লাইন মারি দেও জিও বস্তা দি।
এদিকে তো ঢুকে না এখন বর্তমানে, কিন্তু ফিস দিক থেকে গিয়ে ঢুকে কোনো সাইড না কোনো সাইড দিয়ে তো জল ঢুকে, কিন্তু এদিকে তো ঢুকার এখন বর্তমানে চান্স নাই।
বালিগুন মানে উড়িয়া নষ্ট করডা।
জিও ব্যাগ লাগানো হয়েছে, আরও কাজ চলে বর্তমানে। কি হয়েছে এখানের অবস্থা এখন বর্তমানে?
এখানে অবস্থা এখনো শোচনীয়। গতকালকে থাকিয়া এখন এখানে ফ্লাড কন্ট্রোলের গতকালকে রাঙ্গিখাড়ি টিওপির হিমাক্ষী নাথ আসে, ইয়ে আপনার সার্কুল অফিসার এডিসি সবার সাথে যোগাযোগ করে এখন ও উনি রাত্রে ব্যবস্থা করে অন্য পুলিশ ডিউটি পুলিশ পাড়া ছিল।
হুম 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 আচ্ছা হুম
এখন এখানের মধ্যে যেটা নতুন ওয়াল যেটা প্রজেক্টের হয়েছে, ও প্রজেক্টের লিন্টেনটা মানে ডিপার্টমেন্টের নেগলেন্সির কারণে যে দুই ফিটের পর পর যেটা পাইলিং ছিল, পাইলিংয়ের লগে যেটা লিন্টেন গেছে ওটার গ্যাপের মধ্যে যেরকম ওই যে বেতুকান্দির যে কন্ডিশন হয়েছে এইভাবে কাজের অমান্য করায়, নিয়ম মতো না করায় এই ভিতরের দিকে জল ঢুকতেছে।
হুম হুম গাফিলতি। ওকে
আজকে কন্ট্রাক্টর এসে ডিপার্টমেন্টের এক দুইজন লোক এসে বস্তা দিয়ে রাখে রেখেছেন, কিন্তু কমপ্লিটলি বন্ধ হয়নি। এটা প্রচুর লম্বা, প্রায় ত্রিশ মিটার রাস্তা মানে ওয়াল আছে, ওয়ালটার মধ্যে যদি এরকম স্যান্ডব্যাগ দুই সাইডে দিয়ে দেওয়া হয়, যে হারে বৃষ্টির একটা আকক্রম বা যেটা আমরা পাহাড়ের মধ্যে দেখা যাচ্ছে যে পাহাড়টা দেখা যায় না, বৃষ্টি হতে পারে, যার ফলে জল আরও দুই হাত বাড়তে পারে।
হুম হুম হুম
আর এইভাবে যদি বাড়ে বেশি মানে এফেক্ট হবে শিলচর শহর। ফার্স্টলি এখনও রাস্তার উপরে দিব্যি জল যাচ্ছে,
এখন তো বর্তমানে এদিকে উত্তর কৃষ্ণপুর পার্ট টু পার্ট থ্রিতে জল যার এখন রাস্তা ক্রস করিয়া, হুম
রাস্তার স্কুলও ডুবে গেছে। গতকালকে রাত্রে আমরা স্কুলে ছেলেমেয়ে রেখেছিলাম, ওখান থেকে আমরা ডাইভার্ট করে অন্য পাড়া প্রতিবেশী বিল্ডিংয়ের মধ্যে দিয়েছি। সিনিয়র সিটিজেন ওইখানে উঠাই।
মানে আগে থেকে সতর্ক থাকা যে জল তো কোনো কোয়া যায় না কোনো সময় কি হইব।
আমি ওইটাও অনুরোধ, মানে ওয়েদারের কারণে বা কাজ কন্ট্রাক্টররা করতেছে কিন্তু কমপ্লিটলি জলের ভিতরে তো সাকসেস হয় নাই।
হুম
তথাও আমি শিলচরবাসীরে বিশেষ অংশ second link road, first link road, national highway point, Rangikhari, হ্যাঁ এইগুলার মানে জনসাধারণ কাছে আমি উপযোগী অনুরোধ করছি, আপনারা মানে জলের জন্য একটা উপর স্থান নিয়ে ব্যবস্থা রাখবেন, সতর্ক একদম মানে
মানে সতর্ক থাকা জরুরি, কেন কোন সময় কি হইব কোনো এখনো শিওর নাই।
আপনি তো দেখতেছেন এই ব্রাজটা, এই ব্রাজের কারণে কারণে এটা ভেঙে যাচ্ছে। এখানে এই বার্জের কারণে এই আরবান যেটা আছে অমৃতের প্রজেক্টে, এখানে যে পাহাড় থেকে লাকড়িগুলা বা গাছগুলা এসে এসে যেটা যে ওটার মধ্যে ফেসে, ফেসার কারণে জলের আতঙ্ক খুব প্রেশার হওয়ার কারণে এই সাইডটা ভেঙে বা ওই সাইডটা ভেঙে, যেদিকে ওরা চেইন রেখেছিল নতুন প্রজেক্টের ওয়ালের যেটা, ওই ওইটাও ভেঙে মানে নিচ থেকে মাটি
হুম মানে প্রেশার ওই লাকড়ি বাঁশ নামছে উপরে থেকে, প্রেশারে তো এটা ক্ষতি হয়েছে ওই কারণেই।
প্রেশারের কারণে। তো আমি ওইটাও চাচ্ছি যে আমরা আরবান ওরা যারা কন্ট্যাক্টে ওই আছেন বা ডিপার্টমেন্টে, আর আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করছি যে এই জাবরাগুলা যদি ওরা একটু ডিসপোজ করতে পারে বা নৌকা নিয়ে লোকাল মানুষ আছে, কাজের লোক আছে, একটু যদি এটা সাফা পরিষ্কার করলে আশা করি আমরা শিলচরবাসী ইয়ে থাকবো।
হুম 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 পরিষ্কার পরিষ্কার হ্যাঁ হ্যাঁ।
তো বারবার বলছি, আমার শিলচরবাসী সাবধান থাকবে সোনাই রোডে।
তো ওইটাই, সবাই সতর্ক থাকুন যারা আমরা আছি Sonai road, Uttar Krishna part two part three, এদিকে আছে national high point, link road, মানে এদিকের জল যাওয়ার চান্স যেদিকে যেদিকে আছে, তো ওই কারণে সবাই সতর্ক থাকা উচিত। আর এদিকে তো আস্তে আস্তে জল এদিকেও ঢুকের, ওইদিকেও ঢুকছে, তারা বাইরে দরজা দরজা জল আই গেছে। তো কারণে যারা আছেন আমরা আশেপাশে সবাই সতর্ক থাকুন, এতটুকুই সবাই অনুরোধ করবো।
আর ডিসি মহোদয়ের কাছে আমরা অনুরোধ, বাসা ছোটো ছোটো ছেলেমেয়েরা আছে, এগুলো যে বাসাগুলো আপনি দেখছেন ডুবে গেছে, তো একটু যদি খাওয়ার, এরা খুব পুয়ার মানুষ, আমরাও একটু চাঁদা উঠে দিয়েছি সকালবেলা, কিন্তু এই ছোটো ছোটো বাচ্চার যদি একটু দুধ বিস্কুট বা সরকারের তাকিয়া, কাল গতকালকেও আমাদের বা ম্যাজিস্ট্রেট যে আছেন ওনার নাম্বার পেয়েছি কিন্তু কন্ট্যাক্ট হয় নাই, যদি একটু রিলিফ কোনো ব্যবস্থা হতে থাকে।
হুম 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 হুম
এই যে অপোজিট আপনি দেখতেছেন, একটু দেখেন, পঞ্চাশ পরিবার জল ঢুকছে, পঞ্চাশ পরিবার এনডির উপরে এবং স্কুলে রেখেছি।
হয়তো বাড়িতে হ্যাঁ জল ঢুকছে। হুম
তো অনুরোধ ডিসি মহোদয়ের কাছে বা এই যে রিলিফ ফান্ডের যেটা আছে, একটু যদি বিস্কুট বা দুধ বা কিছু হ্যাঁ দেওয়া হয়, ওইটাও আমার খুবই আগ্রহ অনুরোধ ডিসি মহোদয়ের কাছে।
মানে খাওয়া দাওয়া প্রশাসন থেকে খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করলে ভালো হয়। ধন্যবাদ।